আসসালামু আলাইকুম। এই যে রুমটা দেখতে পাচ্ছ, এই রুমটা হচ্ছে এইচএসসি 2025 ব্যাচের পরীক্ষার হল কিংবা পরীক্ষার রুম। 3 ফুট দূরত্ব বজায় রেখে এখানে বেঞ্চ সাজানো হয়েছে এবং সমস্ত নিয়মকানুন কি তবে এইচএসসি 25 ব্যাচের জন্যই যে সমস্ত নির্দেশনা দেওয়া হয়েছিল তার একটা নির্দেশনা ছিল যে দূরত্ব বজায় রেখে বেঞ্চ সমূহ তারা যেন সিটটা প্ল্যান ওইভাবেই করে। সো ওইভাবেই করছে। এটা হচ্ছে রাজশাহী বোর্ডের একটা পরীক্ষা হল। শুধুমাত্র এই ছবিটা আমি তোমাদেরকে উদাহরণস্বরূপ দেখাইলাম, এছাড়াও অন্যান্য পরীক্ষার হলেও সেমভাবে সিট প্ল্যান করা হচ্ছে এবং এভাবেই তোমরা পরীক্ষায় বসবা। এখানে একজন পোস্টও দিয়েছে যে আজকে কলেজে অ্যাডমিট কার্ড গিয়ে দেখলাম সিট প্ল্যান, একটা বেঞ্চ হতে আরেকটা বেঞ্চে যে গ্যাপ আছে তাতে আরও দুটো বেঞ্চ বসবে। সো বিষয়টা কিন্তু এরকমই। আমি তোমাদের ছবিটা দেখাইতেছি, দেখতে পাচ্ছ যে এখানে যদি বেঞ্চটা হয়, এখানে ছবিটা এই দেখো, এটা হচ্ছে বসার বেঞ্চ যেটা, এটা এটা। সো মোটামুটি কিন্তু ভালো দূরত্ব, এর মধ্যে দুইটা বেঞ্চ মিনিমাম হবে। সো 25-এর বেলায় এত বৈষম্য কেন? 26 তারিখে পরীক্ষা হোক দিতে রাজি, কিন্তু এত বৈষম্য আগে দূর করতে হবে। অন্যদের বেলায় কি এত দূরত্ব ছিল, তাহলে আমরা সব সময়ও কম পাবো। আবার হলে গার্ড করা, প্রশ্ন কঠিন, দূরত্ব 6 ফুট, মানে সমস্ত রুলস এবং যা যা নির্দেশনা আছে একদম কঠোর থেকে কঠোরতম পরীক্ষা হতে চলেছে এইচএসসি 25 ব্যাচের জন্য। মানে গার্ড করা দিবে, প্রশ্ন কঠিন করবে, আবার বেঞ্চও দূরে থাকবে। ধিক্ষার জানাই শিক্ষা ব্যবস্থার প্রতি, পৃথিবীতে নিকৃষ্টতম শিক্ষা ব্যবস্থা বাংলাদেশের। সো এখানে আবার তোমরা লক্ষ্য করলে দেখবা 71টা রিয়েক্ট পড়েছে, এর মধ্যে স্যাড রিয়েক্ট দিয়েছে যারা কষ্ট পাচ্ছে, হাহাও দিয়েছে ওর কথায় মেবি, আর কিছু মানুষ লাইক দিয়েছে। আমি জানি না প্রতিটা পোস্টেই লাইক থাকে এরকম, মানে হাহা পোস্টে লাইক, স্যাড পোস্টে লাইক, যত্ন ভালোবাসার পোস্টেও লাইক, কিছু মানুষ এরকম থাকে। সো ওনারা মেবি জানেন না অন্যান্য রিয়েক্টও আছে, সো জানি না ওনারা লাইক দিয়েছেন, মানে কোনটাতে লাইক দিয়েছে সেটা আমরা বুঝবো না। আচ্ছা, আমরা রিয়েক্টের কথা এখানে না বলি। সো এই হচ্ছে তোমাদেরকে জাস্ট দেখাইতে আমি এটা এই ভিডিওটা করা আর কি। সো পরীক্ষার প্রিপারেশন নাও, এখন এক সপ্তাহ সময় বাকি, আগামী বৃহস্পতিবার তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা হবে। স্থগিত টগিতের চিন্তা করে আর লাভ নাই, কারণ পরীক্ষা যদি স্থগিত করারই হতো তার আগে থেকে প্রি প্ল্যান থাকতো। সো পরীক্ষা কোনো স্থগিত হবে না, তোমাদের পরীক্ষায় বসতে হবে এবং পরীক্ষার প্রিপারেশন 100% নেওয়া শেষ বলতে পারো। 100% তো শেষ হয় না, তবে প্রিপারেশন শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে। যেমন দেখতে পাচ্ছ এই রুমটা, মানে কি একটা অবস্থা, মানে ইতিহাস, বাংলাদেশের ইতিহাস হবে মেবি এইচএসসি 25 ব্যাচ, এবং রেজাল্টটাও যে কী হবে আল্লাহ জানে। সবাই সবার জন্য দোয়া করো এবং পড়াশোনা করো, এসব আর করে লাভ নাই। আর এটা মূলত করোনার জন্যই মেবি করা, হ্যাঁ করোনার জন্য মেবি না, করোনার জন্যই করা, কারণ প্রতিদিন সংক্রমণের হার বাড়তেছে, আক্রান্তের হার বাড়তেছে। আমাদের রিসেন্ট ভিডিওতে তোমরা দেখছো, যারা দেখো নাই তাদেরকে বলবো যে দেখে আসো যে এখানে একজন এইচএসসি পরীক্ষার্থীও আক্রান্ত হয়েছে করোনা ভাইরাসে, ওর রিপোর্টে পজিটিভ আসছে।
তো এটার জন্য মেবি আরও করা। আর তাছাড়া বাহিরে আবার একই সাথে গ্যাদারিং হয়ে যায়, সো এটা আরেকটা বিষয়। সো ওই বিষয়ে আজকে এখন কথা বলবো না, এখন যে তোমাদেরকে বেঞ্চটা দেখাইছি, তোমরা দেখতে পাচ্ছ, আশা করি ভিডিওতে ভালোই দেখা যাচ্ছে। সো এটা হচ্ছে, আর আচ্ছা বেঞ্চটা কি পাশে রাখবে না নাকি? এটা তো আর কিসের বেঞ্চ, এটা পাশে থাকবে না? না ছবিটা উল্টা তোলা হয়েছে? হ্যাঁ ছবিটা উল্টা তোলা হয়েছে, সরি সরি সরি, আমি ওই দিক থেকে ভাবতেছি, ভুল ভুল। এখানে এটা হচ্ছে এই, আর এটা হচ্ছে লোয়ার বেঞ্চ। এটা মোটামুটি ভালোই কিন্তু ফাঁক, দেখতে পাচ্ছ ভালোই ফাঁকা আছে এখানে, 3 ফুট না কয় ফুট জানি না, তবে নর্মালি যেভাবে আমরা পরীক্ষা দিয়েছি সেইভাবে না। ভিডিওটি ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে তাদেরকে এই বিষয়টা জানায় দাও এবং সবাই মিলে একই সাথে পড়তে বসো। আল্লাহ হাফিজ।